মেসির এই গোলটি ইতিহাসের সেরা। মেসির গোলটিকে বিশ্বসেরা আখ্যায়িত করে একই বললেন ক্রিশ্চিয়ানো রোনালদো। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। কোপা আমেরিকার শুরুর আগে নিজেদের সর্বশেষ প্রীতি ম্যাচে গুয়াতেমালাকে চার এক গোলে হারিয়েছে আর্জেন্টিনা। আজ শনিবার পনেরো জুন ভোর ছয়টায় শুরু হওয়া লড়াইয়ে জোড়া গোল করেছিলেন লিওনেল মেসি। চলতি মাসের একুশ তারিখ কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে আর্জেন্টিনার কোপা আমেরিকার অভিযান। দুই হাজার একুশ সালে শিরোপা জয়ের পর এবারও আলবিলেস্তাদের লক্ষ্য শিরোপা ধরে রাখার। তবে যে এটি সহজ হবে না তা ভালো করে জানেন আর্জেন্টাইনরা। তাই তো নিজেকে জ্বালিয়ে নিতে একের পর এক গোল করে যাচ্ছেন আর্জেন্টাইন লিও মেসি। আজ সাতাত্তরতম মিনিটে লিওনেল মেসি যে গোলটি করেন সেটিকে ইতিহাসের সেরা গোল বলে আখ্যায়িত করেছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। সংবাদ সম্মেলনে তিনি বলেন, মেসি ইতিহাসের সেরা খেলোয়াড়। এমন কোনো রেকর্ড নেই যা সে ভাঙতে পারেনি, এমন কোনো শিরোপা নেই যা মেসি জিতেনি। সে অবশ্যই সর্বকালের সেরা খেলোয়াড়। তবে আজকে মেসি যে গোলটি করেছে সত্যি তা অসাধারণ। ডিমারিয়ার সাথে দেওয়া নেওয়া করে ডি বক্সের ভিতরে ছয়জনকে যেভাবে বোকা বানালেন লিও মেসি, তাতে গোলটিকে ইতিহাসের সেরা গোল বলে আখ্যায়িত করাই যায়। সম্মানিত ভিউয়ার্স, রোনালদোর কথাগুলো নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।